সাইডে
দেখি খুলে ঢিল মারলে এত দূরে যায় গেল কেমনে? হ্যাঁ, গিয়ার সিস্টেম মনে হয় না?
ভালো লাউডা বড়শিটা ভালো বিদেশি,
হুম হুম বিদেশি।
অনেক দূরে গেছে। ওই মাছ
হুম হুম
চার পাঁচটা লাগায়
হুম চায়না মনে হয় না?
সব চায় না। এটা দিয়ে একটা ভয়েস লাগাই দিবা
ইয়েতে ইয়েতে মনে হয় মাছ মনে আটকাইছে মনে হয় নাকি?
ভাই, এটা চায়নারা ইয়া করে ভয়েস লাগাই দিবা।
হুম হ্যাঁ,
আমার এক বন্ধু
চুল তো চাইনিজ চাইনিজ চুল। ওই যে আরেক, এই যে আরেক আরেকটা টাক মাথা, ওই যে এই পাশে যে
চাইনিজ বন্ধু, সব চায় না।
বড়শি নিয়ে রেডি হয়েছে।
পাখিটার জুম করে তো দেওয়া দেওয়া যাবে।
কোন পাখিটা?
ওই যে সোজা আছে,
না, অত তো জুম হইব বলে মনে হয় না। গাইস দেখেন ওখানে এক টাকলা মাছ ধরার জন্য কি চেষ্টা চালিয়ে যাচ্ছে।
হুম,
এই যে দেখা যাক টাক মাথার কপালে কি আসলে মাছ জোটে কিনা।
এই সাইডে দুইটা আছে। বাবা গেছে নাকি? গেছে কেন?
হুম হুম অসংখ্য মানুষ মাছ ধরার জন্য একের পর এক বড়শি নিয়ে তাদের প্রস্তুতি নিচ্ছে গাইস দেখেন। তা আমার ফোকাসটা আসলে কেন জানি বারবারই সেই টাকলা মাথার কাছে চলে যাচ্ছে গাইস।
আর হলো এটা দেশি বসিটা,
হুম
এন তেনি ধরতাছে।
হুম হুম
এফআই ছোট ছোট মাছ।
দেখা যাক টাকলার মাছ ভাগ্যে কি মাছ রয়েছে গাইস, দেখতে থাকেন।
ওই যে কিছু টিকটকার আছে,
হুম ওই যে দূরে যে ব্রিজটা দেখতেছেন ওখানে টিকটকাররা টিকটক করতেছে।
সব আছে,
হুম ওই যে ওইখানে যে শুটিং চলতেছে, ওই যে দেখেন দূরে শুটিং চলতেছে।
এখানে শুটিং হয়।
হুম তো গাইস আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।